তিলোত্তমাদের গল্প নিয়ে ফিল্ম, দলের রোষে টিএমসিপির দুই হেভিওয়েট। আরজিকর কাণ্ড নিয়ে শর্ট ফিল্ম সাসপেন্ড করা হলো রাজন্যা হালদার এবং প্রান্তিক চক্রবর্তীকে। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে তিলোত্তমাদের নিয়ে short film. Jadavpur Diamond Harbour টিএমসিপির সহ সভানেত্রী রাজন্যা হালদারকে সাসপেন্ড করা হয়েছে। সেই সঙ্গে সাসপেন্ড করা হয়েছে রাজন্যা হালদারের স্বামী টিএমসিপির রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তীকে। প্রান্তিকের পরিচালনায় আরজিকর কাণ্ডের পটভূমিতে আগমনী নামে শর্ট ফিল্ম। প্রান্তিকের পরিচালনায় আগমনী শর্ট ফিল্মে অভিনেত্রী রাজন্যা হালদার মহালয়ার শর্ট ফিল্ম, এই শর্ট ফিল্মটি মুক্তি পাবে। তার আগেই সংগঠন থেকে সাসপেন্ড করা হয়েছে রাজন্যা এবং প্রান্তিককে। দলের অনুমোদন ছাড়াই শর্ট ফিল্ম অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড, দল বিরোধী কাজের জন্য সাসপেন্ড জানিয়ে দিলেন টিএমসিপি সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। আসার কথা জানিয়ে ফিল্ম তৈরি করেছিলাম, কেন সাসপেন্ড তা দলই বলতে পারবে। টিএমসিপি থেকে সাসপেনশন নিয়ে প্রতিক্রিয়া প্রান্তিক চক্রবর্তীর। সাসপেনশনের পরেও মহালয়ার দিন শর্ট ফিল্মের মুক্তি হবে জানিয়ে দিয়েছেন রাজন্যা হালদার।
এক তিলোত্তমার ধর্ষণ খুন জাগিয়ে দিয়েছে গোটা তিলোত্তমাকে। প্রতিবাদের অভূতপূর্ব চেহারা দেখেছে বাংলা। কিন্তু এই আবহে তিলোত্তমাদের প্রতিবাদ নিয়ে শর্ট ফিল্ম তৈরি করে তৃণমূলের রোষের মুখে দলের ছাত্র সংগঠনের দুই শীর্ষ নেতা নেত্রী। তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করে দেওয়া হলো রাজ্য সহসভাপতি প্রান্তিক চক্রবর্তী এবং ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলার সহ সভানেত্রী রাজন্যা হালদারকে, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় টিএমসিপির ইউনিট প্রেসিডেন্টও। তৃণমূল ছাত্র পরিষদের সাসপেন্ডেড রাজ্য সহ সভাপতি প্রান্তিক চক্রবর্তী এই শর্ট ফিল্মের পরিচালক। আর এই শর্ট ফিল্মে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন রাজন্যা হালদার। দু তারিখ এই শর্ট ফিল্মের মুক্তি পাওয়ার কথা। এর মধ্যেই শুক্রবার কুণাল ঘোষ ফেসবুকে লেখেন, আরজিকর প্রসঙ্গ উল্লেখ করে একটি শর্ট ফিল্মের খবর এসেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টার আমরা বিরোধী। যে কোনো ব্যক্তির স্বাধীনতা আছে সৃষ্টিতে, কিন্তু তদন্তাধীন এই মর্মান্তিক ঘটনাকে দলের সঙ্গে জড়িত কেউ যদি ছবির প্রচারে ব্যবহার করে, দল তার দায়িত্ব নেবে না। দল এ বিষয়ে কোনো অনুমতি দেয়নি, দল জানত না। যে বা যারা এর সঙ্গে জড়িত খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্বকে বলা হয়েছে। এরপরই রাজন্যা এবং প্রান্তিককে সাসপেন্ড করা হয়।
সোশ্যাল মিডিয়ায় এমনভাবে প্রচারিত হচ্ছে বা কজন বলছে যেন এটা তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে বা তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে এমন একটি ফিল্ম করা হয়েছে। এই ঘটনার সঙ্গে দল বা তৃণমূল ছাত্র পরিষদ কোনোভাবেই সম্পর্কযুক্ত নয়, কিন্তু যেহেতু তারা তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারী, তাই আমরা আমাদের স্ট্যান্ডটা ভীষণভাবে ক্লিয়ার করলাম, কারণ এই স্পর্শকাতর বিষয়কে কোনোরকমভাবে প্রচারে ব্যবহার করার বিরুদ্ধে আমরা।
এবং যেহেতু বিষয়টা আদালতের বিচারাধীন, তাই আদালতের বিচারাধীন কোনো বিষয়ে আমরা এই ঘটনাকে প্রভাবিত করতে চাই না। তাই আজকে আমরা এটা জানালাম এবং আমাদের ডিসিপ্লিনারি কমিটি এটাকে সার্বিকভাবে পুরোটা ক্রস চেক করে দেখবে।